যে আপু তোমার কি নর্মাল ডেলিভারি হয়েছে নাকি সিজারে হয়েছে? তো আমি আসলে মনে হয় ভিডিওতে মানে বলেছিলাম, বাট ওইরকমভাবে একদম মানে
মা, আমার গালতে চাই করতেছে খেয়ে ফেলতে।
তোমার গালটা খেয়ে ফেলতেছে। আমার ভিডিও দেখেন তাদের জন্য একটা হিউজ সারপ্রাইজ আছে, অনেকের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ যারা এই ব্যাপারটা নিয়ে অনেক কমেন্ট করেছিলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. Finally এক মাস পরে মনে হয় আমি ক্যামেরার সামনে কথা বলছি। অলমোস্ট 1 মান্থ হবে, because last মনে হয় আপনাদের সাথে কথা বলেছিলাম যেদিন বেবিকে বাসায় নিয়ে আসছি সেদিন। সো এক মাস হয়নি, আর কিছুদিন পরে হয়ে যাবে। সো অনেক অনেক দিন পার হয়ে গেছে মাঝখান দিয়ে। আপনাদের সাথে লাস্ট যে ব্লগগুলো শেয়ার করেছি সেগুলো অ্যাকচুয়ালি কিছু ছিল আমার মানে ডেলিভারির আগের কিছু ভিডিও গ্যাপ দিয়ে দিয়ে মাঝখানে স্কেজুল করে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আর বেবি যখন এসেছে সেই টাইমের ভিডিওগুলো শেয়ার করেছি। এর মাঝে আসলে এই পুরো মাসটাতে ক্যামেরা মানে ফোন হাতে নিয়ে রেকর্ড করিনি এমন হয়নি, বাট সবসময় এমন হয়েছে যে হয়তোবা দিনের শুরুতে অন করেছি কিন্তু সেটা আমি কমপ্লিট করতে পারিনি, কারণ পোস্টপার্টামের টাইমটা আসলে এটা খুবই মানে ডিফিকাল্ট আর টাফ, এটা প্রত্যেকটা মাই ফেস করে। বাট জিনিসটা হয় কি যে মানে আমি সবসময় জিনিসটা বলি যে মারা একটু বেহায়া টাইপের হয়, because এই যে এই প্রসেসটা দিয়ে যায়, যখন এটা পার হয়ে যায় তখন মা ভুলে যায়। এজন্যই নেক্সট টাইম আবার মা হওয়ার জন্য মানুষ পাগল হয়ে থাকে, because যখন এই প্রসেসটা দিয়ে যায় তখন আসলে মনে হয় যে আমি আর মানে এর থেকে কষ্ট আর লাইফে নাই, আমি এই মধ্যে দিয়ে আর যেতে চাই না। যদিও আল্লাহর অনেক বড় ব্লেসিং এটা, আমি সব মনে প্রাণে বিশ্বাস করি, বাট যখন ওই মুহূর্তটা দিয়ে যায় এটা আসলে খুবই খুবই ডিফিকাল্ট। আর আমার জন্য তো এবার আরও টাফ ছিল। অ্যামেলিয়ার বেলা বাংলাদেশে ছিলাম, রান্নাবান্না কখনো দেখতে হয়নি, খাবার একদম মুখের কাছে চলে আসছে, পুরোটা টাইম জাস্ট আমি আমার নিউবর্ন নিয়েছিলাম। বাট এখন আমার একটা নিউবর্ন আছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে, অ্যান্ড আমার টডলার আছে একজন, অ্যামেলিয়া। সো দুইটা বাচ্চা, রান্নাবান্না, সংসার, ক্লিনিং, এভরিথিং, এটা একটা মানে বিশাল একটা ইয়ের মধ্যে দিয়ে ট্রানজিশন পিরিয়ড চলছে আমার। অ্যাডজাস্ট হয়ে যাবে হয়তোবা, অলমোস্ট ইউজ টু হয়ে যাচ্ছি, বাট আমার একটু রিকভারিতে টাইম লেগেছিল। আমি সবসময় শুনতাম, বাই the way আপনারা অনেকেই কোশ্চেন করেন যে আপু তোমার কি নর্মাল ডেলিভারি হয়েছে নাকি সিজারে হয়েছে। তো আমি আসলে মনে হয় ভিডিওতে মানে বলেছিলাম, বাট ওইরকমভাবে একদম মানে ক্লিয়ারলি বলা হয়নি, হয়তোবা অনেকে হয়তোবা বুঝতে পারেননি, অনেকে হয়তোবা ভিডিও টেনে টেনে দেখেছেন এজন্য শুনতে পারেননি। সো অ্যামেলিয়া হয়েছিল সি সেকশনে বাংলাদেশে। আর অ্যামেলিয়ার সি সেকশনের জার্নিটা, মানে ওর বার্থ স্টোরিটা আমি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করেছিলাম, প্রেগনেন্সি অ্যান্ড বার্থ জার্নি খুব সম্ভবত প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পারবেন। আর এর বেলার মানে আমার ছোটো মেয়ের বার্থ স্টোরিটা আমার খুব ইচ্ছা আছে, because এইটা আমার লাইফের মানে ওয়ান অফ the memorable, কি বলবো, আল্লাহর একটা মানে বলে না যে মানে স্মরণীয় কিছু ঘটনা থাকে। অ্যামেলিয়ার মানে প্রথমবার মা হওয়া তো ডেফিনেটলি এটা অনেক বেশি ইয়ে, বাট এইটা আসলে অন্যরকম ছিল because C সেকশনের পরে নর্মাল ডেলিভারি। সো আমার অনেক অনেক ইয়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে, কমপ্লিকেশনসের মধ্যে দিয়ে যেতে হয়েছে। সো ইনশাল্লাহ আপনারা অনেকেই কমেন্ট করেছে আপু প্লিজ শেয়ার করবে, অনেকে বলেছে আমেরিকা দেখে এটা সম্ভব, অ্যাকচুয়ালি এটা বাংলাদেশেও সম্ভব। সো ইনশাল্লাহ আমি শেয়ার করব যতটুকু পারি। তো যাই হোক, এখন আর শেয়ার করছি না, কারণ মানে আজকের ভিডিওটা র্যান্ডম। আজকে আমার বাসায় পুরো এই মুহূর্তটাতে পুরো পিন ড্রপ সাইলেন্ট চলছে। আমার দুই মেয়ে ঘুমাচ্ছে, হাজব্যান্ড বাইরে গিয়েছে, আমি একটু মানে কি বলে শাওয়ার নিয়ে আসলাম, নিজেকে একটু হিউম্যান ফিল হচ্ছে। এতদিন মনে হচ্ছিল আমি একটা হোমলেস, মানে এতক্ষণ মনে হচ্ছিল কাপড় চোপড় চুলের অবস্থা মানে কি একটা, তো মনে হচ্ছে যে না আজকে ফ্রেশ মাইন্ডে আছি আমি, আজকে মুডে আছি, একটু ভিডিও করি। সো এর মধ্যে যেটা হয়েছে, আমরা বেবিকে বাসায় নিয়ে এসেছি, বেবির ফার্স্ট ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপরে বেবির নার্সারি জিনিসপত্র কিছু কিনেছি। এখনও টোটালি রুম পুরোপুরি ডেকোরেশন করতে পারিনি, ডেকোরেশন বলতে এখনও মেস হয়ে আছে সব কিছু, আমি অর্গানাইজ করতে পারিনি। বাট স্টিল আমি যেটা চেয়েছিলাম, মানে এই নার্সারি বা বাচ্চার জন্য রেডি হওয়াটা আমেরিকাতে সবাই অনেক আগে করে রাখে, কারণ যেহেতু সব কিছু নিজের একা করতে হয়, হেল্পিং হ্যান্ড তো আর ওরকম নাই। সো যতটুকু কাজ আগিয়ে রাখা সবটাই করতে হয়। বাট আমি চেয়েছিলাম যে না, পোস্টপার্টামের টাইমে তো আমি অনেক যদি ডিপ্রেসড হয়ে যাই, যদি আমার মন খারাপ লাগে, যেহেতু ঘর গোছানোতে আমার একটা থেরাপির মতো কাজ করে, সো আমি এগুলো পরে করব। বাট এটা আমার আসলে একটা ভুল ছিল, কারণ নিউবর্ন নিয়ে মানে মুহূর্ত টাইম পাওয়া যায় না।
তারপরে লা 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 লা।
মা, আমার গালতে ট্রাই করতেছে খেয়ে ফেলতে।
তোমার গালটা খেয়ে ফেলতেছে।
তো এখানে হলো ওর বাবা বেবির জন্য একটা ড্রেসার অর্ডার করেছি, মানে ওর কাপড় চোপড় রাখার জন্য, তো সেটা সেট করছে। আমি একটা চেয়ারও অর্ডার করেছি, সেটাও সেট করেছি। আসলে এই কাজগুলো আগে করে রাখলে ভালো হতো, বাট মানে যেহেতু ওই করছে হেল্প, এজন্য আসলে আর আমিও ওরকম ইয়ে করিনি। বাট এই ইয়েটা মানে আমার প্ল্যান ছিল ওই দিন আমি খুব সুন্দর করে রেকর্ড টেকর্ড করবো, একদম সুন্দর করে অর্গানাইজ করব, <laughs> বাট সেরকম কিছু হয়নি। তো যাই হোক, এই হচ্ছে ড্রেসারটা। তো বেবির কাপড় চোপড় সুন্দর করে সেট মানে রাখবো যখন, ওর একটা চেঞ্জিং কর্নার সুন্দর করে আমি অর্গানাইজ করব, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার খুব ভাল লাগে এই ধরনের অর্গানাইজিং ভিডিও, তো ভাবলাম নিজেও একটা যখন করব আপনাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে বেবি যেই সপ্তাহ হয়েছিল ওই উইকের ফ্রাইডেতে ওর বাবা হচ্ছে মাছ ধরতে গিয়ে মাশাল্লাহ এত বড় একটা মাছ পেয়েছে। এই ফার্স্ট এত বড় একটা কোরাল ফিশ পেয়েছে। তো এটাও আমাদের কাছে অনেক খুশির একটা দিন ছিল, কারণ আপনাদের সাথে শেয়ার করেছিলাম ওর বাবা ফিশিং মোটামুটি মানে লাস্ট ইয়ারও করেছে, তো এবারও আলহামদুলিল্লাহ 2-3 বার গেল, বাট সুন্দর মাছ পেয়েছে। আমরা যদিও যাইনি, ওই গিয়েছিল। সো এর মধ্যে আর কি এরকম গিয়েছে। সো ইনশাল্লাহ এই তো ঈদও চলে আসছে। আজকে আপনাদের সাথে যখন আমি ভিডিওটা শেয়ার করছি, আজকে 14 তারিখ কি 15 তারিখ, আমার ডেট টাইম কিচ্ছু মনে নাই। সো ইনশাল্লাহ কালকে আমাদের ঈদ, আজকে চাঁদ রাত। এবারে চাঁদ রাতটা আসলে ওরকম আমি কিছুই করতে পারছি না, because এবারের ঈদ নিয়ে আমার আসলে সেরকম কোনো প্ল্যানিং ছিল না। মানে আমি জানতাম আমি পোস্টপার্টামের টাইমে থাকবো, বেবি ছোট থাকবে, সেরকম করে ঈদে আমি যেরকমটা করি আমরা ওরকমটা করতে পারবো না। বাট স্টিল কালকে আসলে ঈদের আমাদের মানে মোটামুটি ঘোরাঘুরির প্ল্যান আছে। সো আল্লাহর রহমতে মানে এটা একটা সুবিধা হয়েছে যে মানে মোটামুটি এক মাস, আদারওয়াইজ আমি হয়তো বা ওরকমভাবে বেরো হতে পারতাম না। বাট স্টিল আমি বের হয়েছি। আমার আসলে ঘরের মধ্যে এত খারাপ লাগছিল, বেবির 1 উইক যখন বয়স ছিল তখন আমরা একটু একটা গার্ডেনে ঘুরতে গিয়েছিলাম, মানে বেশিক্ষণ আধা ঘন্টা 40 মিনিটের জন্য বাসা থেকে বের হতাম, আবার চলে আসতাম। সো এরকমভাবেই আসলে পুরো মাসটা কিভাবে কেটে গেল। আপনাদের জন্য আসলে একটা সারপ্রাইজও আছে। আপনাদের বলতে যারা আমার ভিডিও মালয়েশিয়াতে আমি যখন ছিলাম তখন থেকে আমার ভিডিও দেখেন, তাদের জন্য একটা হিউজ সারপ্রাইজ আছে। অনেকের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ, যারা এই ব্যাপারটা নিয়ে অনেক কমেন্ট করেছিলেন। তো সারপ্রাইজটা I think আমি ঈদের দিনই রিভিল করব, বাট আজকের ভিডিওর শেষে আমি অল্প একটু হিন্ট দিব। আপনারা যদি যারা গেস করতে পারবেন তারা I think কমেন্টে জানিয়ে দিবেন, আদারওয়াইজ কালকে ইনশাল্লাহ ঈদের দিন আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।